पचास हजार अटल टिंकरिंग लैब खोला जाएगा। What is Atal tinkering lab? কি হয় এই অটল টিঙ্কারিং ল্যাবে? আমাদের জেলাতেও এখানেও নিশ্চয় অটল টিঙ্কারিং ল্যাব আছে, যেখানে স্কুল থেকে আমাদের বাচ্চাদের শেখানো হয় যে কিভাবে স্কিল বাড়বে, মোবাইল কিভাবে সার্কিট তৈরি করতে হবে, অটল টিঙ্কারিং ল্যাবে শেখানো হয়। কিভাবে ড্রোন তৈরি করা যায় অটল টিঙ্কারিং ল্যাবে শেখানো হয়। কিভাবে আপনি সেন্সার তৈরি করতে পারেন সেটা অটল টিঙ্কারিং ল্যাবে খোলা হয়। এরকম পঞ্চাশ হাজার গোটা ভারতবর্ষ জুড়ে স্কুলে অটল টিঙ্কারিং ল্যাব তৈরি করা হবে। যত হাই স্কুল আছে ক্লাস এইট টু টুয়েলভ, সমস্ত হাই স্কুলকে ব্রডব্যান্ড ইন্টারনেটের মাধ্যমে কানেক্টেড করা হবে। Every higher secondary school will be connected through the broadband and the money will be provided by this budget. और उसके साथ साथ आप जानते हैं कि इस समय सबसे ज्यादा जो टेक्नोलॉजिकल एडवांसमेंट आ रहा है, हर रोज जो चेंज आ रहा है, that is artificial intelligence. और इस आर्टिफिशियल